Hello guys, welcome to my another video. মা আমার বক্তা সকালবেলা ঘুমাতে উঠছি দেরিতে দেখা দিদি দিকে বইয়া রয়েছে, মা এদিকে
হুম কি দেখতাম
ওই ধর লেবু টেবু লয়ে এসে মা আজকে রেখার কাম করবো, আজকে অফিসে গেছে না আর কিটা
তখন কি দেখতাম শরবত বানাবো অন্য গুলটা
তো দাওটাও লয়ে রাখছে। এদিকে দিদি লেবু টেবু লয়ে বসে। গাইজ নারকেল বাইর করে দিছে আমারে, নারকেল বলে আমি কাটতাম,
কাঁঠালের বড়া। হ্যাঁ কাঁঠালের কাঁঠাল হলো পাকছে নি না, এটা পাকছে না তো, কাঁচা না, কাঁচা কিতানি কয় কাঁচা খাইয়া লাইছে এতখানি জায়গা।
আমার দ্বারা কি হইব নারকেল কাটন, দেখি ট্রাই করে দেখি। এই তো মা এই আজকে নারকেল ছিলাইতেছে, বাহুবলী লেবু শরবত না খাই,
কি রয়েছে আবার গুঁড়ো রয়েছে,
লেবু শরবত না খাইতে শক্তি আই হচ্ছে।
এক একটা দিয়া এদি বানামু আর বাকি ইয়া দিয়া কাঁঠাল পাকলে কাঁঠালের পিঠা বানামু।
দেখছো না আমার মা কত ভালো, কত কত খাওয়ান করতেছে আমার লিগা।
তাড়াতাড়ি করে আবার
গাইজ মা হিসাব দিতেছে ড্রেস আনতাম মার লিগা।
লাল খয়েরি একটা আর
আচ্ছা আর আজকে কি মার লিগা ড্রেস আনতাম পারো, মা দে এত বড় লিস্ট কইতাছে। এদিকে ফল টল আনতাম, কালকে বলে পূজা দিতাম, তার লিগে ফল টল ফল টলও আনুম, তোমরা দেখামো কিতা কিতা লই বাজারের থেকে।
সাদা একটা আনবে।
আর আর কিছু না, কাল কইলাম। এদিকে আর বলে কিছু লাগতো না, তো আমি যাই সেরা তাড়াতাড়ি রেডি হই। তো গাইজ মা এদিকে হিসাব দিয়ে দিছে, তখন বাজারে যাই সেটা জিনিসপত্র কিনো, তোমরা তো দেখবে কিতা কিতা কিনি, কইবে এইটা বকর সকর কথা কিছু কইতো, ওখানে যাই সেটা লমু। মা ওইদিকে রয়েছে কিতা জানি করতেছে, তুমি কিছু কইবার? হ্যাঁ
না
কিছু কইতো না মা এদিকে। তা আমি দেরি না করে সেটা বাজারে যাই, ন সাতটা বেজে গেছে ঘড়ি কাটার ভিতরে, ওদের সাতটা বাজে। তো আমার দিকে আবার দাদা দাঁড়ায় রয়েছে বাজারে, তো চলো যাই। এদিকে বাজারে এসে আনারস দেখলাম কি সুন্দর সুন্দর, আর তো আনারস লয়ে নিলাম। এদিকে আবার পেঁপে দেখলাম, পেঁপেটি অনেক সুন্দর আছে, পেঁপেটিও লয়ে নিলাম কালকের লিগা, কালকে পূজা দেবো, তোমরা দেখামো আমি তো পূজা দেবো। তো এদিকে একটা জিনিস লইছি, এটা কি জিনিস কমেন্টে তোমরা নাম কও। এই বাবুর দেখো হাতে, তো এটি কি জিনিস তোমরা কমেন্টে জানাও, তোমরা যদি জানো, নাহলে আমি কালকে ভিডিওতে তোমরা দেখামো এটা কি জিনিস। অনেক স্বাদ আছে, তো তার লিগে এটি লইয়া লইছি আমি, কালকে তোমরা দেখামো। আর এদিকে বাবু আম লইতেছে, আমি আর দাদা এদিকে আম টাম লইয়া লইতেছি ভালোর থেকে। আদে কইলো ড্রেসের কথা, ড্রেস দোকান বন্ধ আছিল, তার লিগে আমরা লইছিলাম না ড্রেস। তো এদিকে ফল টল লই এসে তো গাইস মা ক্রিম আনতে কইছিল, তো আমি বাজারের থেকে এসে পরে ড্রেস চেঞ্জ করে দিয়েছি, এত পরিমাণ গরম, দেখো এদিকে ফ্যান চালাই রাখছি। এদিকে মা এই ক্রিমটা আনতে কইছিল, ওটা শেষের পথে, তো তার লেগে এই ক্রিমটা আনলাম। আবার ওইটা রোজ ওয়াটার একটা আনলাম।
রোজ ওয়াটার আনলাম। আর এই এই ক্রিমটা শেষ, এই ক্রিমটা আপনার নতুন আরেকটা আনছি। তো এদিকে মা একলা ইউজ করে না, আমিও ইউজ করি। এর প্রোডাক্টটি ভালো, তোমরাও ইউজ করতে পারো, দেখাই দিলাম। তো গাইজ আমি প্রোডাক্টটি দেখাইছিলাম যে আমি এই প্রোডাক্টটি কোনো সেল করতেছি না, আমি জাস্ট দেখাইলাম, তোমরা যদি ইউজ করতে চাও তাহলে আমার জানাইও, তাহলে আমি দেখাই দেবো। তাছাড়া আমি কোনো সেল করতাম চাইতেছিলাম না। তো আজকের মতো ব্লগে পর্যন্তই, আর কালকের ব্লগে দেখামু কি ফল আনলাম বাজারের থেকে, দেখামু কালকে, কালকের ব্লগে দেখা হইতেছে।